সপ্তদশ শতক থেকে ঊনবিংশ শতক পর্যন্ত বাংলার বিভিন্ন জেলার গ্রামগঞ্জে বহু সংখ্যক মন্দির নির্মিত হয়েছিল। প্রধানত ইটের তৈরি এই মন্দিরগুলোর ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক ও সামাজিক গুরুত্ব অপরিসীম। এগুলোর মধ্যে প্রচুর মন্দিরের অলঙ্করণে ব্যবহৃত হয়েছে পোড়ামাটির অপরূপ ভাস্কর্য, যা সত্যিই মনোমুগ্ধকর। তবে শতাব্দী প্রাচীন এইসব মন্দিরের বেশিরভাগই আজ কালের নিয়মে সংরক্ষণের অভাবে আর অযত্ন অবহেলায় একেবারেই কঙ্কালসার চেহারায় কোনো ক্রমে নিজেদের অস্তিত্বটুকু বজায় রেখেছে। গ্রাম বাংলার সবুজ প্রকৃতির মধ্যে লুকিয়ে থাকা terracotta সমৃদ্ধ প্রাচীন মন্দির স্থাপত্যের প্রতি অমোঘ আকর্ষণে আজ আমরা চলেছি পূর্ব বর্ধমান জেলায়। ভাতার থানার অন্তর্গত বনপাস গ্রামের হরিবাটি অঞ্চলে নজরে পড়ে তিনটি সুপ্রাচীন মন্দির স্থাপত্য। একটি আটচালা ও দুটি শিখর দেউল রীতির এই মন্দিরগুলো স্থানীয় চট্টোপাধ্যায় বংশের পারিবারিক। তিনটি শিব মন্দির। দেউল রীতির মন্দির দুটি একই ভিত্তিভূমির উপরে নির্মিত, দক্ষিণমুখী একদুয়ারি। দুটি মন্দিরেরই চালা অংশে ত্রিরথ বিভাজন করা আছে। পীর বিভাজন লক্ষ্য করা যায় এখানে। সামনের দেওয়ালে একসময় terracotta র মূর্তিফলক সজ্জা থাকলেও বর্তমানে তার কিছুই আর অবশিষ্ট নেই। উপযুক্ত সংস্কার ও সংরক্ষণের অভাবে ঝোপ জঙ্গলপূর্ণ পরিবেশে জরাজীর্ণ অবস্থায় মন্দির তিনটি দাঁড়িয়ে আছে কোনো ক্রমে।
আমরা এখন পূর্ব বর্ধমান জেলার বনপাস গ্রামের হরিবাটি অঞ্চলে দাঁড়িয়ে আছি তিনটি প্রাচীন মন্দিরের সামনে। এই তিনটি মন্দিরই শিব মন্দির। দুর্ভাগ্যক্রমে দুটো মন্দিরই একদম ভগ্নপ্রায়। সেখানকারই শিবলিঙ্গকে একটি মন্দিরের মধ্যে স্থানান্তরিত করা হয়েছে এবং সেখানেই নিত্য পুজো হয়। সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের এক উত্তরসূরিকে আমরা পেয়েছি। ওনার কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানবো। আপনার নাম?
তারাপদ চট্টোপাধ্যায়।
আচ্ছা, এই মন্দির তিনটেই তো খুব ভগ্ন অবস্থায়, দুটো মন্দির তো একদম পরিত্যক্ত, মানে ও তো শিবলিঙ্গকে তো স্থানান্তরিত করে আপনি একটা জায়গাতেই রাখা হয়েছে।
হ্যাঁ
এখানে নিত্য পুজো হয় তো, মানে এখানে?
হ্যাঁ, নিত্য নিত্য
হ্যাঁ আচ্ছা। এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো?
আমি 400 বছর
400। একটা প্রতিষ্ঠালিপি রয়েছে কিন্তু কিচ্ছু পড়া যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
হ্যাঁ, মানে একদম ক্ষয়ে গেছে। 400 বছর আছে। কে প্রতিষ্ঠা করেছিলেন বলতে পারবেন?
এই প্রতিষ্ঠা করেছেন চ্যাটার্জি গোষ্ঠীর মধ্যে যেভাবে একজন করে গিয়েছেন পূর্ব, বলতে পারবো না।
মানে তার নাম বলতে পারবেন না। আচ্ছা আচ্ছা। আপনাদের মানে পূর্বে জীবিকা কি ছিল, মানে চ্যাটার্জিদের কি জীবিকা ছিল? তিনটি মন্দির তৈরি করেছে, তা তারা কি করতেন?
তারা
হ্যাঁ, মানে আপনাদের বংশানুক্রমিকভাবে আপনারা সবাই কি করতেন আগে?
ওই পুজো আজা করতো, পণ্ডিতি করতো।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওই জমি জমা ছিল।
ধানের জমি জমা চাষের আর কি। আপনাদের এটা কি, আপনাদের এইটা এখানে কি আপনারা মানে একেবারে প্রথম থেকে এখানেই বসবাস করেন? মানে আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
আমরা প্রথম থেকেই বসবাস করে আসছি।
এখানেই?
হ্যাঁ, আর বাপ ঠাকুর এখানে দিয়ে গেছে, আমরা এখানেই আছি।
না না, আপনি না, আপনাদের পূর্বপুরুষরা, তাদের আদি নিবাস কি এখানেই ছিল নাকি অন্য জায়গা থেকে এসে আপনারা এখানে বসতি করেছেন?
এইখানেই ছিল, এখানেই ছিল, চ্যাটার্জি এখানেই ছিল।
এখানেই ছিল। আচ্ছা
এর আগে আমরা কোথাও ছিলাম না।
আচ্ছা, এই মন্দিরের কি কোনো দেবত্ব সম্পত্তি আছে?
দেবতা
দেবত্ব সম্পত্তি থাকে না মন্দিরের?
ছিল, ছিল, সেগুলি সব মানে এখন আর তারা নাই, সব মন্দিরের দায় খরচ হয়ে গেছে, চলে গেছে।
ছিল। তাহলে এই, আচ্ছা, মন্দির তো আজ পর্যন্ত সংস্কার করা হয়নি, কেন মন্দিরের যে অবস্থা দেখা যাচ্ছে তা একেবারেই ভেঙে পড়ছে।
না
তাহলে মন্দির আজ পর্যন্ত কোনো সংস্কার কিছুই করেননি আপনারা?
না, ও মাঝে একবার করেছিল কিছুটা, ওই ওপরের চূড়াগুলো আর এই যে পিঁড়েটা, এইগুলো সব একবার মাঝে মাঝে করেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে কিছুই হয়নি।
না।
দুটি দেউল মন্দিরেরই প্রবেশ দরজার উপরে স্টাকোর তৈরি দুটি পাখির মূর্তি টিকে আছে আজও। সারা শরীরে বিশাল ফাটলের চিহ্ন নিয়ে শিকড় বাকড় আর লতাগুল্মের ঝোপ জঙ্গলের মধ্যে পরিত্যক্ত এই আটচালা শিব মন্দিরটির অবস্থা সত্যিই মর্মান্তিক। পরিদর্শন শেষে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।